Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. কালকে তোমাদের ফুড সাপ্লাই এক্সাম, তার জন্য আমি তোমাদের পুরো দু হাজার আঠেরো সালের জানুয়ারি টু ডিসেম্বর পর্যন্ত যত কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেগুলো প্রায় ওয়ান ফিফটি প্লাস তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমি এই ভিডিওটাতে তোমাদের প্রোভাইড করব। তোমাদের কারোর মানে নতুন করে আর পড়ার দরকার নেই, শুধু ভিডিওটা একবার দেখে নেবে, ঠিক আছে? এবং কালকে যদি এক্সামে কমন আসে, যদি শুনে রাখো তাহলেও দেখবে ঠিক অ্যান্সার করতে পারছো। নতুন কবে নতুন করে আবার পড়ার কোনো দরকার নেই, শুধু একটু দেখে নেবে তাহলেই হবে। দেখো, রাজস্থানের নতুন ডেপুটি চিফ মিনিস্টার কে হয়েছেন? রাজস্থানের নতুন ডেপুটি চিফ মিনিস্টার হয়েছেন সচিন পাইলট। সেকেন্ড, ইউএই রাষ্ট্রপতি, ইউএই এর যে রাষ্ট্রপতি শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান ঘোষণা করেছেন দু হাজার উনিশ সাল হবে ইয়ার অফ টলারেন্স, ঠিক আছে? নেক্সট দেখে নাও, কোন দেশ ঠিক করেছে তারা ওপেক থেকে সরে আসবে জানুয়ারি দু হাজার উনিশে। ওপেক কি? ওপেক হচ্ছে Organisation of Petroleum Exporting Countries, ঠিক আছে? কোন দেশ? অ্যান্সার হচ্ছে কাতার। নেক্সট দেখো, পেটা পার্সন দু হাজার আঠেরো কে হয়েছেন? সোনাম কাপুর, আমরা সবাই জানি, এগুলো আমাদের পড়া হয়ে গেছে। নেক্সট, হর্নবিল ফেস্টিভ্যাল, এই হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় হয়? নাগাল্যান্ডে। কখন হয়? ডিসেম্বর মাসের এক থেকে দশ তারিখের মধ্যে। এফআইএইচ হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো বিজয়ীকে? বেলজিয়াম। বেলজিয়াম দু হাজার আঠেরো হকি ওয়ার্ল্ড কাপ জয়ী, ঠিক আছে? নেক্সট দেখো, জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন দু হাজার আঠেরো সালে অমিতাভ ঘোষ ইংলিশ ক্যাটাগরিতে। নেক্সট দেখো, কোন দেশের প্রধানমন্ত্রী রিসেন্টলি ঘটে যাওয়া নামামি ব্রহ্মপুত্র ফেস্টিভ্যালে যোগদান করেছেন? এটা কি হবে? ভুটানের প্রধানমন্ত্রী। নেক্সট দেখো, ভারতে নির্মিত প্রথম ইঞ্জিনলেস ট্রেন হলো কোনটি? ভারতে নির্মিত প্রথম ইঞ্জিনলেস ট্রেন হলো ট্রেন আঠেরো বা ট্রেন এইটিন যা বলবে। FIFA Ballon d'Or winner Luka Modric, তার বাড়ি হচ্ছে ক্রোয়েশিয়া, ঠিক আছে? ক্রোয়েশিয়া ফুটবল টিমের প্লেয়ার সে লুকা মডরিচ, সে হচ্ছে ফিফা ব্যালন ডিওর উইনার দু হাজার আঠেরো। খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার উনিশ হোস্ট সিটি, মানে কোন শহরে এটা হচ্ছে বা হয়েছে? অ্যান্সার কি? পুনে, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের পুনে শহরে খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার উনিশ হোস্ট হবে, ঠিক আছে? হয়নি এখনও, হবে। নেক্সট দেখো না, মিস ইউনিভার্স দু হাজার আঠেরো, দেখো দু হাজার সতেরো পেরিয়ে গেছে, দু হাজার আঠেরো নতুন হয়ে গেছে, ক্যাটারিনা গ্রে, এর বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। এবং তার সাথে মনে রাখবে মিস ওয়ার্ল্ড এটাও চেঞ্জ হয়ে গেছে, দু হাজার সতেরোতে ছিল মানুষী চিল্লার এই ভারতের, এবং দু হাজার আঠেরোতে হয়েছেন ভেনেসা পন্সি ডি লিওন, এর বাড়ি হচ্ছে মেক্সিকো, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এই দুটো মনে রাখবে। এবং তোমরা এটা কমেন্ট করে জানাবে মিস ইউনিভার্স দু হাজার সতেরো কে ছিলেন, যার বাড়ি সাউথ আফ্রিকা, ঠিক আছে? তোমরা শুধু নামটা কমেন্ট করে দেবে। নেক্সট দেখে নাও, সাহিত্য একাডেমি পুরস্কার অ্যাওয়ার্ড ইন ইংলিশ দু হাজার আঠেরোতে কে পেয়েছেন? অ্যানিস সেলিম, তিনি পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার awards in English. Asia Pacific Summit দু হাজার আঠেরো কোথায় অনুষ্ঠিত হয়েছে? কাঠমান্ডু, নেপাল।
আরবিআই এর পঁচিশতম গভর্নরকে? শক্তিকান্ত দাস, খুব ইম্পর্টেন্ট এটা। হকি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার আঠেরো বিজয়ীকে? অস্ট্রেলিয়া। দেখো দু হাজার আঠেরোর হকি ওয়ার্ল্ড কাপ জিতেছে কে? বেলজিয়াম। চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে কে? অস্ট্রেলিয়া। এগুলোর মধ্যে কনফিউজ হয়ে যাবে না। নেক্সট দেখে নাও U N Champions of the Earth award দু হাজার আঠেরো কে পেয়েছেন? আমরা সবাই জানি Narendra Modi. FIFA player of the year award পেয়েছেন কে? লুকা মডরিচ, সেম পার্সন যে ব্যালন ডিওর অ্যাওয়ার্ড পেয়েছে। তারপরে দেখো গ্লোবাল ম্যালেরিয়া সামিট দু হাজার আঠেরো অনুষ্ঠিত হয়েছে কোথায়? ইউকেতে। নেক্সট দেখে নাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বানিয়েছেন মহাত্মা গান্ধী মিউজিয়াম, এটা কোথায় বানিয়েছেন? রাজকোটে। প্রথম মহিলা যিনি আইএমএফ এর প্রধান হয়েছেন, প্রথম মহিলা যিনি আইএমএফ এর প্রধান হয়েছেন, নাম কি? গীতা গোপীনাথ, খুব important. Kashi secret of the black temple এই বইটির রচয়িতাকে? এই বইটির রচয়িতা হচ্ছেন বিনীত বাজপেয়ী। রামান ম্যাগসেসে অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো উইনার্স, খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি এক্সামগুলোতে এই প্রশ্নটাই বারবার রিপিট হচ্ছে। ভারত ভাগওয়ানি ও সোনাম ওয়াংচুক, এই দুজন দুজন। তারপর দেখে নাও রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো কে কে পেয়েছেন? বিরাট কোহলি এবং মীরাবাই চানু। নেক্সট দেখো নোবেল পিস প্রাইজ দু হাজার আঠেরো কী জন্য দেওয়া হয়েছিল? নোবেল পিস প্রাইজ দু হাজার আঠেরো দেওয়া হয়েছিল battling against sex violation in Congo, কঙ্গোতে sex ভায়োলেশনের বিরুদ্ধে এই নোবেল পিস প্রাইজ দু হাজার আঠেরোটা দেওয়া হয়েছিল। ভারত তথা এশিয়ার প্রথম ডলফিন রিসার্চ সেন্টার কোথায় তৈরি হয়েছে? অ্যান্সার কি? পাটনাতে। চতুর্থ আন্তর্জাতিক সায়েন্স ফেস্টিভ্যাল দু হাজার আঠেরো কোথায় হয়েছে? লখনৌতে। আন্ডার নাইনটিন এশিয়া কাপ দু হাজার আঠেরোর উইনারকে? India. India under nineteen Asia cup দু হাজার আঠেরোর উইনার। নেক্সট দেখে নাও নোবেল প্রাইজ ইন ইকোনমিক্স কে কে পেয়েছে? উইলিয়াম নর্ডহাউস ও পল রোমার, এনাদের দুজনকে দেওয়া হয়েছে নোবেল প্রাইজ ইকোনমিক্সে। তারপরে দেখো সলিসিটার জেনারেল অফ ইন্ডিয়া নিযুক্ত হয়েছেন কে? তুষার মেহতা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম ভারতীয় মহিলা শুটার যিনি এশিয়ান গেমসে স্বর্ণপদক পেয়েছেন, নাম কি? রানী স্বর্ণাবত। ইনি পেয়েছেন স্বর্ণপদক, প্রথম ভারতীয় মহিলা, তিনি শুটার ক্যাটাগরিতে, ঠিক আছে, শুটিং শুটার ক্যাটাগরিতে তিনি পেয়েছেন। তারপরে দেখে নাও নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, flag bearer in youth Olympic দু হাজার আঠেরো, ইউথ অলিম্পিক দু হাজার আঠেরোর ফ্ল্যাগ বিয়ারার কে ছিলেন? মানু ভাকার। তোমরা এটা কমেন্ট করে জানাবে মানু ভাকার কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত, এগুলো কিন্তু সব তোমাদের আমি পড়িয়ে দিয়েছিলাম। বিএসএনএল টেলি কোম্পানি পতঞ্জলির সাথে টাই আপ করেছে স্বদেশী সমৃদ্ধি সিম কার্ডের জন্য, এটা আমরা সবাই জানি। হিন্দু প্লে রাইট অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো কে জিতেছেন? হিন্দু প্লে রাইট অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো জিতেছেন অ্যানি জায়দে। সবচেয়ে গরিবতম দেশ মানে হচ্ছে পোরেস্ট কান্ট্রি কোনটা? নাইজেরিয়া। তারপরে দেখো প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নাম অনুসারে কোন রাজ্যে নতুন নাম রাখা হচ্ছে? অটলনগর। অ্যান্সার কী হবে? ছত্তিশগড়। ছত্তিশগড়ের নতুন নাম রাখা হচ্ছে অটলনগর। দু হাজার কুড়ি টোকিও প্যারা অলিম্পিক গেমসের অফিসিয়াল ম্যাসকট হলো কোনটি? দু হাজার কুড়ি টোকিও প্যারা অলিম্পিক গেমসের অফিসিয়াল ম্যাসকট হচ্ছে সুমাইটি। High resolution earth observation satellite Gaofen এগারো কোন দেশ বানিয়েছে? সরি, বলা হচ্ছে না এটা কোন দেশ বানিয়েছে, টাইপিং একটু মিস্টেক হয়ে গেছে। অ্যান্সার হচ্ছে চীন। চীন বানিয়েছে গ্যাওফেন এগারো, ঠিক আছে, এইটা শুধু মনে রাখবে। বেবাকবাদ বইটি লেখককে? বেবাকবাদ বইটি লেখক হচ্ছেন বিজয় গোয়েল। তারপর দেখে নাও মহিলা হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো উইনার্স নেদারল্যান্ড। মহিলা হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো উইনার্স হচ্ছে নেদারল্যান্ড, ঠিক আছে, এটাও কনফিউজ হয়ে যাবে না। দু হাজার বাইশ বেজিং উইন্টার অলিম্পিকে কোন নতুন সিস্টেম প্রথমবারের জন্য ব্যবহার করা হবে? দু হাজার বাইশ বেজিং উইন্টার অলিম্পিকের জন্য নতুন সিস্টেম যেটা ব্যবহার করা হবে সেটা হচ্ছে ফেসিয়াল রিকগনাইজেশন সিস্টেম। তারপরে দেখো গুড গভর্নেন্স ডে কবে পালন করা হয়? পঁচিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে এই গুড গভর্নেন্স ডে পালন করা হয়। গভর্নর বলরামজি টন্ডন যিনি রিসেন্টলি মারা গেছেন, তিনি কোন রাজ্যের গভর্নর ছিলেন? তিনি ছিলেন ছত্তিশগড় রাজ্যের। কোন দেশ ওয়ার্ল্ড কংগ্রেস অফ ফিলোসফির চব্বিশতম সংস্করণ হোস্ট করছে? অ্যান্সার কি হচ্ছে চীন। চীন ওয়ার্ল্ড কংগ্রেস অফ ফিলোসফি চব্বিশতম সংস্করণ হোস্ট করেছে। General Assembly of International Solar Alliance দু হাজার আঠেরো হোস্ট সিটি কোনটা? দিল্লি। দিল্লি হোস্ট করছে General Assembly of International Solar Alliance. তারপরে দেখে নাও কবাডি মাস্টার্স দুবাই দু হাজার আঠেরোর উইনার্স হচ্ছেন ইন্ডিয়ান কবাডি টিম। এরপর দেখে নাও মহিলা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো উইনার্স হচ্ছে Australia, T twenty World Cup cricket কিন্তু। তারপর দেখে নাও প্রথম মহিলা বক্সার যিনি ছয়টি গোল্ড মেডেল জিতেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে, অ্যান্সার কি মেরি কম, খুব ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এটা। তারপরে দেখে নাও অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ডের নতুন চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন কে? নাগেশ্বর রাও গুন্টার। তিনি নাগেশ্বর রাও গুন্টার তিনি অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ডের নতুন চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। ফিনান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া নিযুক্ত হয়েছেন অজয় নারায়ণ ঝা। একশো পনেরোতম All India Aga Khan Gold Cup hockey hockey tournament দু হাজার আঠেরোর উইনার্স হচ্ছে সেল হকি একাডেমি। ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রী হলেন ভূপেশ বাগেলা। এবার আমরা দেখে নেবো পালিটজার প্রাইজ। পালিটজার প্রাইজ থেকে কী কী প্রশ্ন আসতে পারে। দেখো পালিটজার প্রাইজে পাবলিক সার্ভিসের জন্য পালিটজার প্রাইজ পেয়েছে দু হাজার আঠেরোতে নিউ ইয়র্ক টাইমস। ফিকশন ক্যাটাগরিতে পালিটজার প্রাইজ পেয়েছে অ্যান্ড্রিউ সিন গ্রিয়ার। মিউজিক ক্যাটাগরিতে এই পালিটজার প্রাইজ পেয়েছেন কেন্ড্রিক ল্যামার এবং পোয়েট্রি ক্যাটাগরিতে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন ফ্র্যাঙ্ক বিডার্ট, ঠিক আছে, এইটুকুলো একটু মনে রাখবে। এবার একটা শর্ট দেখে নাও, পঁয়ষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা তোমাদের পুরো সেপারেটভাবে তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, এখান থেকে তোমাদের অনেক এক্সামে প্রশ্ন এসেছে। সেরা সিনেমা কোনটা? ভিলেজ রকস্টার, এটা একটা অসমীয় মুভি, ঠিক আছে। সেরা অভিনেতা হচ্ছে ঋদ্ধি সেন, সেরা অভিনেত্রী হচ্ছে শ্রীদেবী। এই ঋদ্ধি সেন অভিনেতা নগর কীর্তন সিনেমাটার জন্য এবং অভিনেত্রী শ্রীদেবী হয়েছে সেরা অভিনেত্রী হয়েছে মম সিনেমাটার জন্য। তারপর দেখে নাও দাদা সাহেব ফালকে পুরস্কার সম্মান পেয়েছিলেন কে? বিনোদ খান্না, এটাও খুব Current Affairs খুব ইম্পর্টেন্ট। এবার দেখে নাও তেষট্টিতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, এটা তোমাদের সেপারেটভাবে ভিডিও বানানো হচ্ছে, আমি একটু শর্ট তোমাদের বলে দিচ্ছি। সেরা ছবি ছিল হিন্দি মিডিয়াম, সেরা অভিনেতা হচ্ছে ইরফান খান এবং সেরা অভিনেত্রী হচ্ছে বিদ্যা বালান। ইরফান খান এই হিন্দি মিডিয়াম বইটার জন্যই সেরা অভিনেতা হয়েছিলেন এবং বিদ্যা বালান হয়েছিলেন তুমারি সুলু সিনেমাটির জন্য। তারপরে দেখে নাও বঙ্গ সম্মান দু হাজার আঠেরো, বঙ্গবিভূষণ সম্মান পেলেন আশা ভোসলে, তিনি দু হাজার আঠেরোতে বঙ্গবিভূষণ সম্মান পেয়েছেন। ডিসেম্বর মাসে কলকাতার মেয়র পদে শপথ নিলেন ফিরহাদ হাকিম। দেখো কলকাতার মেয়র পদে রিসেন্টলি চেঞ্জ হয়েছে মেয়র, তার নাম হচ্ছে ফিরহাদ হাকিম, তিনি ডিসেম্বর মাসেই জয়েন করেছেন। এশিয়া কাপ দু হাজার আঠেরো উইনার্সকে ভারত, ক্রিকেটের এটা। নেক্সট দেখে নাও ব্লাইন্ড ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরোর winner, blind cricket world cup হবে এটা, ব্লাইন্ড ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরোর উইনার হচ্ছে ভারত। আইপিএল দু হাজার আঠেরো উইনার হচ্ছে সিএসকে বা চেন্নাই সুপার কিংস। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে FIFA world cup. FIFA world কাপে একটা শর্ট রিভিউ দেখে নিচ্ছি। এটার ভেন্যু হচ্ছে রাশিয়া এবং দু হাজার বাইশে হবে কাতার। উইনার্স হচ্ছে ফ্রান্স, রানার্স আপ হচ্ছে ক্রোয়েশিয়া। গোল্ডেন বুট পেয়েছেন ইংল্যান্ডের হ্যারিকেন সরি ইংল্যান্ডের হ্যারিকেন নামে একজন প্লেয়ার, যিনি ছয়টি গোল করেছিলেন, ঠিক আছে। এবং গোল্ডেন বল পেয়েছে ক্রোয়েশিয়ার লুকা মডরিচ, গোল্ডেন গ্লাভস পেয়েছেন বেলজিয়ামের থিবো কোতোয়া, ঠিক আছে। এটা একটা শর্ট রিভিউ হয়ে গেল। এবার আমরা দেখব কমনওয়েলথ গেমস। কমনওয়েলথ গেমস দু হাজার আঠেরো হয়েছে গোল্ড কোস্ট অস্ট্রেলিয়াতে এবং দু হাজার বাইশ হবে বার্মিংহাম ইংল্যান্ডে। মোট ভারত মোট ছেষট্টিটি মেডেল পেয়েছে, তার মধ্যে গোল্ড পেয়েছে ছাব্বিশটা, সিলভার পেয়েছে বাইশটা, ব্রোঞ্জ পেয়েছে কুড়িটা। এরপর দেখব এশিয়ান গেমস। এশিয়ান গেমস কি বলেছে? এশিয়ান গেমস ভেন্যু হচ্ছে ইন্দোনেশিয়া, জাকার্তা ও প্লেমবার্গে হয়েছে। দু হাজার বাইশে হবে হাংজাও, চায়না। ভারত মোট উনসত্তরটি মেডেল পেয়েছে, তার মধ্যে গোল্ড পেয়েছে পনেরোটা, সিলভার পেয়েছে চব্বিশটা, ব্রোঞ্জ পেয়েছে তিরিশটা। নেক্সট দেখে দাও টেনিস। টেনিসটাও খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। অস্ট্রেলিয়ান ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন জিতেছেন ওমেনদের মধ্যে ক্যারোলিনা ওজনিয়াক, যার বাড়ি হচ্ছে ডেনমার্ক, আর ছেলেদের মধ্যে মানে মেন্সদের পেয়েছেন রজার ফেডেরার সুইজারল্যান্ডে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, এরকম বলে দেবে যে কোন প্লেয়ার কোন ফিল্ডের সাথে যুক্ত, সেইরকম ধরনের প্রশ্ন এখানে বলে দেবে, বা তার বাড়ি কোথায়, রজার ফেডেরারের বাড়ি কোথায়, সুইজারল্যান্ড, ঠিক আছে। এগুলো একটু ভালোভাবে চেক করে নাও। নেক্সট দেখে নাও ফ্রেঞ্চ ওপেন। ফ্রেঞ্চ ওপেন মহিলাদের মধ্যে জিতেছেন রোমানিয়ার সিমোনা হালেপ এবং মেন্সদের মধ্যে জিতেছেন স্পেনের রাফায়েল নাডাল।
এরপর আমরা দেখব উইম্বলডন। উইম্বলডনদের মহিলা জিতেছেন জার্মানির অ্যাঞ্জেলিক কেরবার এবং মেন্সদের মধ্যে জিতেছেন সার্বিয়ার নোভাক জকোভিচ। লাস্ট হচ্ছে ইউএস ওপেন। ইউএস ওপেনের মহিলাদের মধ্যে জিতেছেন জাপানের নোয়ামি ওসাকা এবং মেন্সদের মধ্যে জিতেছেন সার্বিয়ার নোভাক জকোভিচ। পুরোটা একদম পড়ে নেবে কিন্তু। নেক্সট দেখো, ডাব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর জিতলেন PV Sindhu. WF world tour মানে তোমার ব্যাডমিন্টনে পিভি সিন্ধু জিতেছে, ঠিক আছে। ওয়ার্ল্ড বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ জিতেছেন কে? কলকাতার সৌরভ কোঠারি। নেক্সট, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেলেন মীরাবাই চানু ও বিরাট কোহলি। এটা সরি আগে একবার হয়ে গেছে, তবু একবার বলে দিলাম। এবার দেখে নাও, অর্জুন সম্মান পেলেন নীরজ, সরি নীরজ চোপড়া হবে এটা, নীরজ চোপড়া, স্মৃতি মান্ধানা এবং মনপ্রীত সিং। দেখো নীরজ চোপড়া একজন অ্যাথলিট, স্মৃতি মান্ধানা ভারতীয় মহিলা ক্রিকেট দলের একজন প্লেয়ার এবং মনপ্রীত সিং হচ্ছে হকি প্লেয়ার একজন। তারপর দেখো অক্সফোর্ড ডিকশনারিতে দু হাজার আঠেরো সেরা ইংলিশ শব্দ হলো টক্সিক। মেরিয়াম ওয়েবস্টার অভিধানের মতে এবছরের সেরা শব্দ হলো জাস্টিস। তারপর দেখো প্রথম মহিলা আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? ইন্দু মালহোত্রা। লোকসভার সেক্রেটারি জেনারেল নিযুক্ত হলেন স্নেহলতা শ্রীবাস্তব। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? Nicolas Maduro. সাহিত্য একাডেমি ভাষা সম্মান পেলেন কে? শেষ আনন্দ মধুকর, খুব ইম্পর্টেন্ট এটা। তারপরে দেখে নাও সেরা সিনেমা অস্কার পেলেন, মানে সেরা অস্কার সিনেমা পেলেন কোনটা? The shape of water হয়েছে অস্কারের সেরা ফিল্ম, ঠিক আছে, বেস্ট ফিল্ম। এবার আমরা একটু দেখে নেবো নোবেল প্রাইজ দু হাজার আঠেরো কোন কোন ক্যাটাগরিতে কে কে পেয়েছেন। চিকিৎসা বিজ্ঞান মানে হচ্ছে মেডিকেল ক্যাটাগরিতে কে কে পেয়েছেন? তাসুকু হনজো ও জেমস অ্যালিসন। অর্থনীতি ক্যাটাগরিতে কে পেয়েছেন? পল এম রোমার এবং William D Nordhaus. Physics category বা পদার্থবিদ্যা ক্যাটাগরিতে পেয়েছেন আর্থার অ্যাসকিং, জেরার্ড মোরো এবং ডোনা স্ট্রিকল্যান্ড। রসায়ন ক্যাটাগরিতে পেয়েছেন গ্রিক লিপি উইন্টার, জর্জ পি স্মিথ এবং ফ্রান্সেস হ্যামিল্টন আর্নাল্ড। শান্তিতে পেয়েছেন বা পিস ক্যাটাগরিতে পেয়েছেন নাদিয়া মুরাদ এবং ডেনিস মুকওয়েগে, এনাদের দুজনকে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব ফোর্বস ম্যাগাজিন বিচারে সেরা ক্ষমতাশালী ব্যক্তিত্ব হিসাবে নির্বাচিত হলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দু হাজার রান সম্পূর্ণ করলেন মিতালি রাজ। তারপরে দেখে নাও ভারতের চিফ ইলেকশন কমিশনার পদে নিযুক্ত হলেন সুনীল আরোরা। দু হাজার সতেরো সরস্বতী সম্মান পেলেন সীতাংশু ইয়াসচন্দ্র, খুব ইম্পর্টেন্ট এটাও।
প্রয়াত হলেন প্রখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিংস। তার রচিত বিখ্যাত বইটির নাম হচ্ছে A Brief History of Time. ঠিক আছে, এখান থেকে প্রশ্ন তোমার আসতে পারে। এ বছরের বর্ষসেরা ক্রীড়াবিদের লরিয়াস পুরস্কার জিতেছেন Roger Federer comeback of the year ক্যাটাগরিতে। ঠিক আছে, বয়স্কতম ভারতীয় মহিলা হিসাবে মাউন্ট এভারেস্টের উচ্চতা পরিমাপে নজির গড়লেন সঙ্গীতা বায়েল। তিনি যত সম্ভব বাহান্ন বছর বয়সে মাউন্ট এভারেস্ট চড়েছেন, বয়স সব থেকে বয়স্কতম মহিলা। এবার দেখে নাও, ভারতীয় অস্ট্রেলীয় গণিতজ্ঞ এবছর ফিল্ড মেডেল পেলেন অক্ষয় ভেঙ্কটেশ। এবং তারপরটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার আঠেরো এবেল প্রাইজ পেলেন কানাডার গণিতজ্ঞ রবার্ট ল্যাংল্যান্ডস। রবার্ট ল্যাংল্যান্ডসকে দেওয়া হয়েছে এবেল প্রাইজ দু হাজার আঠেরো। এবার দেখে নাও, ভারতের প্রাক্তন সেনাপ্রধান দলবীর সিংকে লিজিয়ন অব মেরিট সম্মানে ভূষিত করল মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন ইরফান খান সরি ইমরান খান। তার রাজনৈতিক দলের নাম হচ্ছে তেহরিক ই ইনসাফ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হলেন স্কট মরিসন। রিজার্ভ ব্যাংকের নতুন একশো টাকার নোটে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ছবি দেখতে পাওয়া যায়, সেটি কোন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ছবি? সেটা হচ্ছে রানিকা ভাব। এবার দেখো, ফিকশন ক্যাটাগরিতে ম্যান বুকার প্রাইজ পেলেন কে? ফিকশন ক্যাটাগরিতে ম্যান বুকার প্রাইজ পেয়েছিলেন অ্যানা বার্নাস। তিনি মিল্ক ম্যান এই উপন্যাসটির জন্য এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। সম্প্রতি মেরিল স্ট্রিপ অ্যাওয়ার্ড পেলেন কোন ভারতীয় অভিনেত্রী? ঐশ্বর্য রায় বচ্চন। মহিলার ক্রিকেট প্রথম বোলার হিসাবে তিনশো উইকেট নিলেন ভারতের ঝুলন গোস্বামী। তারপর দেখে নাও, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন কমলনাথ। অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কমলেশ নীলকণ্ঠ। হকি বিশ্বকাপের ম্যাসকটের নাম হলো অলি। মহাত্মা গান্ধীর একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে ভারত কোন দেশের সঙ্গে যৌথ উদ্যোগে গান্ধী মার্চ কর্মসূচি আয়োজন করেছে? এটি হচ্ছে নেদারল্যান্ডের সাথে। তারপরে দেখে নাও, দু হাজার আঠেরোর এশিয়ান গেমসে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নির্বাচিত হলেন জাপানি সাঁতারু রিকাকো ইকি। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে, এ বছরের সরলা পুরস্কার পেলেন বিশিষ্ট উড়িয়া কবি শত্রুঘ্ন পাণ্ডব। তাই টোটালে একশোটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নিলাম। পিডিএফটা রাতের মধ্যে আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো এবং তোমরা এটা আমাদের ওয়েবসাইট থেকেও পড়ে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পড়ে নেবে। অ্যান্ড সবাইকে বেস্ট অফ লাক কালকে এক্সামের জন্য, and thank you for watching.